পুরুষ তার সখের নারীকে না অসম্ভব ভালোবাসে, খুব যত্নে রাখে, আগলে রাখে। একজন পুরুষের সখের নারী হতে পারাটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালোবাসা পেয়ে মুগ্ধ থাকে, কিছু আছে যারা ভালোবাসা হারিয়ে শূন্যতায় ভরপুর থাকে, আর কিছু আছে যারা ভালোবাসা পাওয়ার পরও ওই ভালোবাসার ভিতরে শুধু নীরবতা ছাড়া আর কিছুই দেখতে পায় না। ভালোবাসা কি এটা আমরা এখনো কেউই ঠিকঠাক মতো বিশ্লেষণ করতে পারবো না। অনেকে বলে তার নিশ্চুপ হাসিতেও নাকি ভালোবাসা থাকে, আবার অনেকে বলে রাগেও নাকি প্রচুর ভালোবাসা থাকে, আবার অনেকে বলে অনেক শখে আহ্লাদে রাখা মানুষটার মধ্যেও নাকি ভালোবাসা থাকে, আবার অনেকে বলে যে না বলা অনেক কথাতেও ভালোবাসা থাকে। কিন্তু আদৌ ভালোবাসা কিসে কিসে আছে এটা বলা খুবই মুশকিল। আমাদের বরের যেরকম অতি সাধারণ থাকতেই তারা খুব ভালোবাসে, ভালোবাসে এটা মুখে বলবে না, বাট চোখ দেখলেই বুঝতে পারবে যে সেই মানুষটা তোমাকে খুব ভালোবাসে। আমি সবার বিরুদ্ধে যে যেই মানুষটার আমি হাতটা ধরেছিলাম, আজকে অন্তত এই চারটা বছরে বলতে পারি যে আমার ডিসিশনটা ভুল ছিল না। আমি কোনোদিন না ভবিষ্যতের কথা বলতে পারি না, ভবিষ্যতে কার জীবনে কি ঘটতে পারে এটার কেউই কোনো গ্যারান্টি দিতে পারে না, কিন্তু এইটুক বলতে পারি এই চারটা বছর আমাদের খুব ভালো ছিল এবং আমি চাই এই চারটা বছরের মতনই যেন আমরা চারশোটা বছর পার করতে পারি। আর আমি যে একজনের শখের নারী হতে পেরেছি এটাই আমার জীবনে অনেক ভাগ্যের ব্যাপার। আর আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি এই ভাগ্যটা যেন আমার চোখ বন্ধ হওয়ার আগ পর্যন্ত থাকে। জানি না ভাগ্যে কি লেখা আছে, বাট ভগবানের কাছে বলতে তো আর সমস্যা নেই, তাই না? আমি ছোট থেকেই না একটা বিষয় আমাকে আমার বাবা মা শিখিয়েছে যে এক্সপেকটেশন কম করতে, কারণ বেশি এক্সপেকটেশন করলে না সেই জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর সেই জিনিসটা পাওয়ার পর সেই জিনিসটা মূল্যও থাকে না, বা অনেক সময় দেখা যায় যে সেই জিনিসটা তুমি পাবেও না। যখন তোমার এক্সপেকটেশন একদম লেস থাকবে তখন দেখবে জীবনে অনেক সুখে সুখের মুহূর্ত তুমি অনুভব করতে পারবে, আর ইনস্ট্যান্ট ওই মুহূর্তগুলা তোমার জীবনটাকে অনেক সুন্দর করে রাঙিয়ে দিবে। আমি এখান থেকে যাওয়ার আগে ওর সাথে না সুন্দর সুন্দর কিছু ভিডিও করতে যাচ্ছিলাম, বাট উনিও এমন একটা ব্যক্তি, ও আবার এগুলো কিছু পছন্দ করে না। ও বললাম না অতি সাধারণ, মানে তোমার হলো এরকমভাবে ভিডিও করা বা রোমান্টিক কোনো আচরণ করা এগুলো আর পছন্দ। ও একদম সিম্পল থাকতে ভালোবাসে, সিম্পলি মানে লাইফটা লিড করতেও পছন্দ করে। তো যাই হোক, যতটুকু পেরেছি করেছি। তারপর এই তো দাদা আর দিদির একটু সুন্দর সুন্দর ভিডিও করছিলাম। আর এই তো দেখো আমার হাজব্যান্ড তার সবচেয়ে প্রিয় কাজটাই করছিল, তার ছেলে মেয়েদের ছবি তুলে দিচ্ছিল।
একজন বাবা যখন তার ছেলে মেয়েদের ছবি এরকম ক্যামেরা বন্দি করে, ওই মুহূর্তটা সবচেয়ে সুখের হয় একটা মার কাছে। আমরা আমাদের জীবনের সুখগুলো কিন্তু এভাবে খুঁজে বের করতে পারি। সুখ কোথায় লুকিয়ে আছে কেউ জানতে পারে না, বাট ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোতেই আমাদের সুখগুলো আমরা খুঁজে নিতেই পারি। তো দুই ভাই বোনের মিলে মনের আনন্দে কিছু ফটোশুট করে নিল। আর এইদিকে আমার যে পাকনা বুড়িটা আছে, ও ছবি তুলতে খুব ভালোবাসে। ওকে তুমি যেই পোজই বলে দিবে না কেন, সেই পোজেই ও সুন্দর সুন্দর ছবি তুলে নিবে। এদিকে দেখো এতক্ষণ কিন্তু অনেকটাই রোদ উঠেছিল, বাট আস্তে আস্তে যেই দিনটা বাড়া শুরু হচ্ছে, আবার মনে হচ্ছে সূর্যি মামা আমাদের টাটা বাই বাই করে ঠান্ডা হাওয়া দিয়ে দিচ্ছে। তো এইদিকে কালকে যেহেতু আমরা ঘুরে বেরিয়েছি, রিসোর্টের ভিতরে যেই ছোট্ট ছোট্ট খেলনাগুলো ছিল ওগুলোতে তার বাবা আর মামামদের ওঠানো হয়নি। তো এখন মোটামুটি প্রায় সাড়ে নটার মতো বাজে, আর দশটার মধ্যে বলছে ওনারা ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। যার জন্য ভাবলাম যে বাবা আর মামামদের নিয়ে একটু খেলে আসি। আর এরকম একটা সুন্দর প্রকৃতিতে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করলেও কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়, তাই না? আর যেন এই রিসোর্টটা সত্যিই অনেকটা সুন্দর। কেউ যদি আশেপাশের মধ্যে তোমার একদিন বা দুই দিনের জন্য টাইম স্পেন্ড করতে চায়, আমার মনে হয় একটা বেস্ট প্লেস। এইটার চারপাশটাও যেরকম সুন্দর, পাহাড়ে ঘেরা রিসোর্টটাও অনেক বেশি সুন্দর। এইখানের একটা সুইমিং পুলও ছিল, কিন্তু আমরা আর কেউ ওইখানে নামতে পারিনি। জল এতটাই ঠান্ডা ছিল যে নামা আমাদের কারো পক্ষেই সম্ভব ছিল না। এখানে অবশ্য যারা ঘুরতে আসছিল এই সিজনে মানুষজন একটু কমই আসে, কারণ এখন তো ঠান্ডা পড়ে গেছে। সবাই নাকি তোমার মার্চের লাস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত এখানে গেস্ট অনেক বেশি থাকে, ওয়েদারটা তখন আরো অনেক বেশি ভালো থাকে। রিসোর্টের পাশ দিয়ে না খুব সুন্দর একটা ঝর্ণা ছিল, আমরা দেখতে যাবো ভেবেছিলাম, বাট আমাদের আর সময় হয়ে ওঠেনি। এই তো এখান থেকে সকালের ব্রেকফাস্টটা করে আমরা এখন মিরিকের উদ্দেশ্যে বের হয়ে যাব। মিরিকটা ঘুরেই আমরা হলো শিলিগুড়ি হয়ে বালুরঘাট পৌঁছে যাব। আর এই তো লাস্ট দেখো তোমাদের সাথে আর একটু ভিউটা শেয়ার করলাম। আমাদের ছেলেমেয়েরা এবার ঘুরতে এসে খুব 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 আনন্দ করেছে। আসলে বাচ্চা হওয়ার পর দেখবে বাবা মারা যেরকম আনন্দ করে, তার থেকে তাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থাকে তাদের ছেলেমেয়েরা কতটা আনন্দ করতে পারবে ওই জায়গাটায় যেয়ে। এদিকে সকালে বাবার মামামের জন্য আমরা ম্যাগির কথা বলেছিলাম, এক প্যাকেট এক প্যাকেট দুই প্যাকেট করতে বলেছিলাম। ওনারা হয়তো বা শুনতে ভুল করেছে, দু প্যাকেট করে একসাথে করে দিয়েছে। তো যাই হোক, ওরা যতটুকু খাবে খাবে, বাকিটা হলো আমরা খেয়ে নিব। আর ম্যাগিটা খেলে না পেটটা অনেকটা ভার থাকবে, তো যার জন্য আমরা ম্যাগির কথা বলেছি। আর এইখানে ব্রেকফাস্টে প্রতিদিন সকালে তোমাকে লুচি আর তরকারি দেওয়া হয়। আসলে ওনাদের কমপ্লিমেন্টারি বলতে আরও এক্সট্রা কিছু থাকে না, সবার জন্য একই ব্রেকফাস্ট করা হয়। সাথে ডিম ভাজি আর চা তো আছেই। যেই যাওয়ার সময়টা হয়ে যাচ্ছে না, মনটা না ভীষণ খারাপ হয়ে যাচ্ছে এত সুন্দর একটা পরিবেশ রেখে চলে যেতে। কিন্তু কিচ্ছু করার নেই, বাড়িতে তোমাকে ফিরতেই হবে। বাড়িতেও যেমন মা অপেক্ষা করে আছে আমাদের অ্যানিভার্সারি পায়েস বানিয়ে, যে আমরা যাওয়ার পর আমাদেরকে পায়েস খাওয়াবে। এই তো আজকে সকালে দিয়েছিল আলুর তরকারি।
আজকের আলুর তরকারিটা এতই ভালো খেতে ছিল, মুখে দিচ্ছি আর মনে হচ্ছে কি মুখে স্বাদে ভরে যাচ্ছে। আমাদের সকলেরই খুব ভালো লাগছে। কালকের তরকারিটা অনেক ভালো ছিল, আজকের তরকারি আর এক ফোঁটাও বাঁচেনি, সম্পূর্ণই আবার সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এই তো শেষে এক কাপ চা না খেলে চলে নাকি? আর পাহাড়ি এত সুন্দর ওয়েদারে চাটা মনে হয় কি একদম পারফেক্ট একটা কম্বিনেশন। তো আমার তো যে কোনো মুহূর্তেই চা লাগে। তো এই তো লাস্ট আমি আবার এই সৌন্দর্যটা উপভোগ করতে করতে চাটা খেয়ে নিচ্ছি। আর এই তো চাটা খেয়ে আমরা সবাই এখন মিরিকের উদ্দেশ্যে রওনা দিব। তো চলো বন্ধুরা, ব্লগটা তাহলে এইখানেই শেষ করি। যদি তোমাদের আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সকলকে নিয়ে সাবধানে থেকো।